দিকে আহ্বান করা যায়। কোন দিকে? নামাজের দিকে আহ্বান করা যায়, ঘোষণা করা যায় যে নামাজের সময় হয়েছে। কিসের? নামাজের সময় হয়েছে। কিভাবে ঘোষণা করা যায়, এলান করা যায়, আহ্বান করা যায়, ডাক দেওয়া যায়? এখনকার তো মাইক আছে, ওই সময় তো মাইক ছিল না। আর মাইক থাকলেও ওই সময় এখন পর্যন্ত আজানের শব্দগুলা কি হবে এখন পর্যন্ত ঘোষণা আসে নাই। এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে, কেউ দৌড় ফেরার জন্য, কেউ একটা হুসাব আছে ওইটা ফিরানোর জন্য, যেটা ওই যে স্কুল কলেজে আনতা পান্তা ফিরানো হয়, ঘন্টা ঘন্টা ফিরানো হয়। এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে, এক একজন এক এক রকমের পরামর্শ দিচ্ছে। অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে মূল পয়েন্টের কথাটা বলে ফেলি। আমার আপনার নবী, যে নবীর কথা একটু আগে বলেছিলাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভাপতিত্বে আলোচনা চলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানের শব্দ প্রথম, এই শব্দগুলোর প্রথম মুয়াজ্জিন যিনি, তার নাম কি জানেন আপনারা কেউ? তার নাম হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? আব্দুল্লাহ ইবনে যায়েদ। তিনাকে দায়িত্ব দিলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামীকাল থেকে তুমি ঘন্টা পিটিয়ে মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। কোন দিকে বলেন না, কথা বলেন কোন দিকে? নামাজের দিকে। কিসের মাধ্যমে? ঘন্টা পিটার মাধ্যমে। পাড়ায় পাড়ায় গিয়ে, মহল্লায় মহল্লায় গিয়ে ওয়াক্তের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, ফজরের নামাজের সময় হয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে, আসরের নামাজের সময় হয়েছে, মাগরিবের নামাজের সময় হয়েছে, এশার নামাজের সময় হয়েছে। তুমি ঘন্টায় ঘন্টার পিটানোর মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান করবে। কোন দিকে? নামাজের দিকে। এই পরামর্শ সভা শেষ করার পরে দায়িত্ব দেওয়া হয়েছে আব্দুল্লাহ ইবনে যায়েদকে। প্রোগ্রাম শেষ করা হলো, সবাই সবার জায়গা মতন চলে গেল। সরি, ঘোষণা দেওয়ার পর পরে এমন সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন বিষয়ে আলোচনা হয়েছে আমি তো শুনি নাই।
আমি কি জানতে পারি কোন বিষয়ের উপর আলোচনা হয়েছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ওমর, এই বিষয়ের উপরে আলোচনা হয়েছে, এই বিষয়গুলো পরামর্শ এসেছে। এই বিষয়গুলো পরামর্শ আসার পর আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে যায়েদকে সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সে আজ থেকে ঘন্টা পিটাবে। কি করবে? ঘন্টা পিটাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি সিদ্ধান্ত দিয়ে দেন আমি আপনার সিদ্ধান্ত মেনে নিলাম। সুবহানাল্লাহ, আমি আপনার সিদ্ধান্ত কি করলাম? মেনে নিলাম। তারপরে সবাই যথা স্থানে যার যার কাজে চলে গেল। এশার নামাজের পরে যার যার ঘুমন্ত অবস্থায় সবাই যখন ঘুমাইয়া গেল, আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ব্যতিক্রম নয়, তিনিও ঘুমাই গেছেন। কি গেছেন? তিনিও ঘুমাই গেছেন। ঘুমাই যাওয়ার পরে তিনি স্বপ্ন দেখতেছেন একজন মানুষ একটা ঘন্টা নিয়ে আকাশের মধ্যে উঠতেছে। সুবহানাল্লাহ, কিসের মধ্যে? আকাশের মধ্যে উঠতেছে। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যে রাখেন, ও ভাই অমুক, তুমি এদিকে আসো। কোন দিকে আসো? এদিকে আসো, তোমার ঘন্টাটা আমাকে দিয়ে দাও। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দায়িত্ব দিয়েছে মানুষকে আহ্বান করার জন্য, মানুষকে ঘন্টা পিটিয়ে ডাকার জন্য, মানুষকে নামাজের কথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য।